পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামী সহবাস কবে থেকে করতে হয় ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সহবাস করলে পরে দেখা গেল ঋতুস্রাব বন্ধ হয়নি এতে করণীয় কি প্রস্রাবের জন্য ঢিলা কুলুক বা টিস্যু নিয়ে চল্লিশ কদম হাঁটার বিধান কি সহিংসের লোম চল্লিশ দিন না কাটলে তার এবার কবুল হবে কি মহিলার বাড়িতে সালাদ পড়লে সিজদা মসজিদের সমান সব পাবে কিনা কুতুরের মিষ্ঠা কাপড়ে লাগলে নাফাক হবে কিনা বংশের নামে মসজিদ হলে নামাজ যায় কি মানুষ শয়তান বলতে কি বুঝায় এর থেকে রক্ষা পাওয়ার উপায় কি রাহি শাহি আপনি জানতে চেয়েছেন আহ প্রস্রাবের জন্য ঢিলা কুলুক বা টিস্যু নিয়ে চল্লিশ কদম হাঁটার বিধান কি এরকম কোনো কথা করোনা কোথাও বলা হয়নি এবং আহ এ বিষয়টি মানুষের সামনে যখন হাঁটাহাঁটি করা হয় যে দৃষ্টিকোটুও অতএব কারোর জন্য যদি কারোর যদি পেশাবের ধারা বন্ধ হতে একটু সময় লাগে তাহলে তিনি টয়লেটে ওয়াশরুমে অপেক্ষা করবেন এবং সেখানে তার যদি উড্বস করার লাগে করবেন কিন্তু মানুষের সামনে আপনার নিজের আপনার লজ্জাস্থানে হাত দিয়ে হাঁটাহাঁটি করা কোনো সন্দেহ নেই এবং এরকম কথা কোথাও বলা হয়নি চেয়েছেন পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামী সহবাস কবে থেকে করতে হয় অর্থাৎ ফরজ গোসলের পর নামাজ শুরু করার পরে কি এটা করতে হবে না নামাজ শুরু করার পর করতে হবে এমন কোনো কথা নেই গোসল হয়ে গেছে ফরজ গোসল হয়ে গেছে তাহলে আপনি পবিত্র হয়ে গেছেন এখন স্বামী সবাস আপনি করতে পারবেন এরপর লাতিফা লাইজু আপনি জানতে চেয়েছেন মেয়েদের পিরিয়ড অবস্থায় বিয়ে করা যায় কি না বিয়ে হতে পারে বিয়ে হতে কোনো অসুবিধা নেই পিরিয়ড অবস্থায় কিন্তু স্বামী সহবাস করা যায় হবে না বিয়ের আগ দিয়ে অনুষ্ঠানটা হলো ওই সময় কোনো অসুবিধা নেই কিন্তু সুস্থ হওয়া পর্যন্ত সহবাস করা যাবে না এরপরে জেসমিন আক্তার আপনি জানতে চেয়েছেন কোন মেয়েকে যদি জোর করে পরিবার থেকে বিয়ে দেয় তার মতের বিরুদ্ধে তাহলে বিয়ে হবে কিনা না মতের বিরুদ্ধে মানে সে যদি অসম্মত থাকে এবং বরাবর বলে না আমি সম্মত নই তাহলে সেক্ষেত্রে রাজি হয় এবং মৌখিক সম্মতি দিয়ে দেয় বা যাবে। আপনার থাকলে আপনি অমত থাকলে মুখে সেটা জানাবেন এবং আপনি সম্মতি দিবেন না তাহলে সেক্ষেত্রে বিয়ে হবে না কিন্তু সম্মতি যদি দিয়ে দেন আপনি হোক সেটা জোরপূর্বক তাহলে কিন্তু বিয়ে হয়ে যাবে আব্দুরা যাকবেন সিরাজা জানতে চেয়েছেন গুপ্তঙ্গের লোম চল্লিশ দিন না কাটলে তার এই বাজ কবুল হবে কি গুপ্তাঙ্গের লোক বা লম্বা অবাঞ্চিত যে সমস্ত পশম আছে ৪০ চল্লিশ দিনের বেশি না কেটে থাকা গুনাহের কথা কোন হারিয়েছে এ বিষয়ে কড়াকড়ি রয়েছে ফখরুল ইসলাম জানতে চেয়েছেন মানুষ শয়তান বলতে কি বুঝায় এর থেকে রক্ষা পাওয়ার উপায় কি দেখুন মানুষ সন্তান হলো শয়তানের যে কর্মকাণ্ড এগুলো যে সমস্ত মানুষ করে সেটাই মানুষ শয়তান অতবেদের থেকে বাঁচার জন্য আপনি সুর এক বিনাশ পড়বেন আহ মিনাল জিন নাস মানুষ জিন এবং মানুষ উভয় প্রকার শয়তান থেকে আল্লাহ আপনার পানা চাই মূলত শয়তান যিনি কিন্তু মানুষ অর্থাৎ কর্মকাণ্ড করে তারাও মানুষকে কুমন্ত্রণা দেয় খারাপ পথে নিয়ে যায় তো এদের থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে তাদের সান্নিধ্য এবং সংস্রব থেকে দূরে থাকতে হবে দরবার হোসেন জানা জুমার খুদ্ায় আজানের জবাব দিতে হবে কিনা জুমার আহ খুদ্ আজান অর্থাৎ দ্বিতীয় আজানের জবাব দেওয়া নিয়ে মতপার্থক্য আছে তবে আহ ইমাম বের হওয়ার পর আর কোনো কথা নেই বরং চুপচাপ থাকতে হবে এহাদিসের ভিত্তিতে অনেক ওলামাই ক্রামি মত দিয়েছেন এবং মতটা যথেষ্ট বলিষ্ঠ যে দ্বিতীয় আজানের জবাব নেই চুপচাপ থাকবো আমরা এরপরে তহমিনা মিষ্টি আপনি জানতে চেয়েছেন বংশের নামে মসজিদ হলে নামাজ জায়েজ আছে কিনা কোনো অসুবিধা নেই মসজিদ কোনো বংশের নামে হলে সেই মসজিদে সালাত আদায় করতে কোনো অসুবিধা নেই এবং ব্যক্তির নামে বংশের নামে মসজিদ হতে পারে অমুক বংশের লোকদের সালাতের জায়গা তাদের পক্ষ থেকে সালাতের জায়গা হতে পারে কোনো অসুবিধা নেই কিন্তু এটার দ্বারা যদি তাদের উদ্দেশ্য হয় তাদের বংশের নাম ডাক বাড়ানো এটা তাদের ক্রেডিট নেওয়া আহ তাহ তাহলে সেক্ষেত্রে এটি জায়জ নাই এছাড়া কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী বা কোনো গোত্রের নাম মাসিদ হলে কোনো অসুবিধা নেই যুগেই কিন্তু বিভিন্ন গোত্রের নামে মাসিদি ছিল অমুক গোত্রের কোনো অসুবিধা নেই জানতে কবুতরের বিষ্ঠা কাপড়ে লাগলে নাপাক হবে কিনা কবুরের কবুতরের বিষ্ঠা এটা আহ অল্প স্বল্প যদি কাপড়ে লাগলে লাগে তাহলে এটা নাপাক হবে না হামিদা আল তাহানিয়া আপনি জানতে চেয়েছেন ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সহবাস করলে পরে দেখা গেল ঋতুস্রাব বন্ধ হয়নি এতে করণীয় কি দেখুন হামিদ আল তাহি ঋতুস্রাব বন্ধ হিসেবে সবাস করেছেন পরে যদি দেখেন সেক্ষেত্রে না কিন্তু জেনে শুনি ঋতুস্রাবের মধ্যে সবাস হলে সেক্ষেত্রে হাদিসম সদাল্লাম শিক্ষা দিয়েছেন কিছু সাদকা সৎকার হিসাবে কিছু গ্রুপ দুহীদেরকে যা যার সাধ্য অনুযায়ী যার সাধ্য আছে অল্প তিনি অল্প একশো দুইশো দিলেন আর যার সাধ্য অনেক বেশি আছে তিনি বেশি দান করে দিবেন এটার জন্য আর পরবর্তী জন্য সাবধান হতে হবে যাতে নিজের ভুলের কারণে কোনো গুনাহে আমরা লিপ্ত না হয়ে যাই বা আমাদের দ্বারা ভুল কিছু না হয়। শামীম একটা জানতে চেয়েছেন বাড়িতে সালাত পড়লে সিজদা মসজিদের সমান সব পাবে কিনা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বোন যদি বাড়িতে সালাত আদায় করেন তাহলে তারা মসজিদের সমান সব পাবেন না বরং তার চেয়ে বেশি সব পাবেন। কারণ হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি একজন মহিলাকে বলেছেন তোমার বাসায় সালাত আদায় করলে তোমার জন্য আমার পিছনে আদায় চাইতে উত্তম হবে দেখুন এখানে পিছনে মসজিদে বলেছেন অবশ্যই করতাম যেহেতু আল্লাহ রব আমাকে এখানে আদায় করতে বলেছেন এবং পুরুষ না হওয়ার কারণটা পারছি না অতএব তিনি এই সব থেকে বঞ্চিত হবেন না দ্বিতীয়ত হলো যাতে পুরুষের সমান সব তিনি পান তার জন্য তার একটা একটা কাজ করা যেতে পারে তাহলে তিনি অন্যান্য পুরুষদেরকে উদ্বুদ্ধ করতে পারেন যাতে করে তারা এই আহ সালাতে সামিল হয়ে জামাতের সাথে সামিল হয়ে তারা সাতাশগুলো সব পান কোনো ভালো কাজের পথ কেউ দেখা আল্লাহ তারা তাকেও তার সব দান করে অতীত এর মাধ্যমে আমাদের বোনরা এই সবের ভাগিদার হতে পারেন খালি গায়ে অজু করলে হবে কিনা শার্টের হাতা ভাঁজ করে নামাজ পড়লে নামাজ হবে কিনা মেয়েরা মাথায় কাপড় ছাড়া অজু করলে কি ওইটা চুরি করা হবে অনেক সময় বই খাতা কলম ইত্যাদির উপর অসাবধানতায় পা লেগে যায় করণীয় সেক্ষেত্রে কি মোবাইল নিয়ে বাথরুমে অথবা না পাকিস্তানে যাওয়া যাবে কিন্তু শনিবার ও বুধবারে নখ চুল কাঠা কি না যায় অবস্থা মারা গেলে কি নাই পড়া জন্য অজু ছাড়া মোবাইল থেকে কোরআন পড়া যাবে কিনা না প্যান্ট শার্ট নাকি খ্রিস্টানদের পোশাক কেউ কেউ বলে এ পোশাকে নামাজ হয় না কামরুন নাহার বুলবুলি জানতে চেয়েছেন অনেক সময় বই খাতা কলম ইত্যাদির উপর অসাবধানতা পা লেগে যায় সেক্ষেত্রে করণীয় কি বই খাতা কলম ইত্যাদির উপর অসাবধানতা বসতা যদি পা লেগে যায় তাতে কোনো অসুবিধা নেই তবে আহ জ্ঞানের একটি উপকরণ হিসাবে অশ্রদ্ধা না হয় সেমনটি আমাদের করা উচিত বিধায় উম ইচ্ছা করা উচিত নয় কখন হয়ে গেলে আহ খুব দ্রুততার সাথে সেটাকে যথাযোগ্য জায়গা রাখা উচিত এবং পায়ে সরিয়ে রাখা উচিত এর বাইরে এটাকে ছুঁয়ে সালাম করতে হবে এমন কোনো কথা নেই বাধ্যবাধকতা নেই মাকবুল জানতে চেয়েছেন শনিবার ও বুধবারে নখ চুল কাঠা কি না যায় না কোন দিন এমন নাই যে দিনের চুল কাঠা বা নখ কাটা না যায় করা হয়নি অজু ছাড়া মোবাইল থেকে কোরআন পড়া যাবে কি না লোমুতাবন জানতে চেয়েছেন যাবে কোনো অসুবিধা নেই মোবাইলের মধ্যে যে কোরআন থাকে এটাকে অজু ছাড়া ধরা যায় কারণ এটা মূল কোরআন নয় এটা আপনার সফট কপিটাকে আসলে ধরা যায়ও না উপরে গ্লাসও আছে অতএব এটা হাত দিয়ে পড়তে পারে কোনো অসুবিধা নেই আবু জাফর জানতে চেয়েছেন প্যান্ট শার্ট নাকি খ্রিস্টানদের পোশাক কেউ কেউ বলে এ পোশাকে নামাজ হয় না এ পোশাকে নামাজ হয় না এটি সম্পূর্ণ ভিত্তিহীন কথা প্যান্ট শার্টে নামাজ হবে না কোরআন হাসির কোথাও এরকম কোনো কথা বলা হয়নি আর এটাকে এখন আর খ্রিস্টানদের পোশাক বলার কোনো সুযোগ নেই কারণ এটি আহ খ্রিস্টানদের কোন ধর্মীয় আদর্শ থেকে ধর্মীয় বিশ্বাসের বাহক হিসাবে এটি যা আছে এমন নয় আর দ্বিতীয় দলে যে খ্রিস্টানদেরই একান্ত আপনার পোশাক তারাই শুধু পড়ে এমন আর নাই যার কারণে এটি একজন মুসলিম সাহেব পড়তে পারেন কোনো অসুবিধা নেই এরপরে নিউটন সীমান্ত আপনি জানতে চাইছেন কোন অমুসলিম মারা গেলে কি ইন্নাইল্লাহ পড়া যাবে উত্তরলে পড়া যাবে কোনো অসুবিধা নেই ইন্নাইল্লাহন এর অর্থ হলো যে আমরা নিশ্চয়ই সবাই আল্লাহর এবং আল্লাহর কাছে আমাদের ফিরে যেতে হবে অমুসলিমের কে তো একই কথা প্রযোজ্য কোনো অসুবিধা নেই ওই অর্থে অর্থের দিক থেকে পড়া যেতে পারে এরপরে শ্রীপন আহমেদ আপনি আপনি প্রশ্ন করছেন মোবাইলে কোনো অ্যাপ থাকা অবস্থায় মোবাইল নিয়ে বাথরুমে অথবা না পাকিস্তানে যাওয়া যাবে কিনা উত্তরটা যাবে কোনো সময় এটা ভেতরে আমাদের মনের ভিতরে যেরকম কোরআনে আছে আমাদের স্মৃতিতে যেরকম কোরআনে আছে ওইটা আমরা বাথরুম যেতে পারি মোবাইলের ভিতরে ওইটা আছে যেতে পারে কোনো অসুবিধা নেই সুমাইয়া সিমু আপনি জানতে চেয়েছেন স্বামীর পকেট থেকে না বলে টাকা নিলে কি ওইটা চুরি করা হবে ওই টাকা দান করলে কি গুণা হবে আহ বোন সোমাইয়া স্বামীর পকেট থেকে যদি আপনি টাকা নেন আহ এবং স্বামী যদি জানেন মন সম্মতি যেটাকে বলে তিনি জানেন যে হ্যাঁ আপনি নেন কিছু বলেন না এরকম হলে আপনি নিতে পারেন যেটুকু তার মনোসম্মতি আছে এটুকু আর যদি তার মনসম্মতি না থাকে এটা মানে নিয়মতান্ত্রিক যেটাকে চুরি বলা হয় সেটাই যদি হয় তাহলে সেটা আপনার জন্য জায়েজ হবে না যদি তিনি আপনার ভরণ পোষণ এবং মৌলিক যে চাহিদা আপনার আপনার অধিকার চাহিদা না আপনার যে অধিকার আছে সেটা তিনি আদায় করে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তার পকেট থেকে আর টাকা নিতে পারবেন না যদি তার সম্মতি না থাকে আর যদি মৌলিক চাহিদা পূরণ না করে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার মৌলিক চাহিদা পূরণের জন্য যেটুকু নেওয়া দরকার সেটুকু আপনি নিতে পারবেন এর অতিরিক্ত অংশ আপনার জন্য নেওয়া যায় হবে না এস এম রাফি জানতে চেয়েছেন শাটের হাতা ভাঁজ করে নামাজ পড়লে নামাজ হবে কিনা নামাজ হয়ে যাবে পোশাক ভাঁজ করে যেন নামাজ পড়া না হয় চেয়েছেন মেয়েরা মাথায় কাপড় ছাড়া অজু করলে কি হবে মাথা যদি কাপড় ছাড়া উজু করেন আপনি তাহলে সেক্ষেত্রে আপনার উজু হয়ে যাবে উম জন্য মাথা কাপড় কোনো জরুরি না মাহবুব ইসলাম জানতে চেয়েছেন খালি গায়ে উজু করলে হবে কিনা অজু করার সময় দোয়া আছে কিনা অজু করার সময় শুধু বিস্ফেলা পড়ে আপনি উজু করবেন বাস যথেষ্ট আর কোনো দোয়া পড়া জরুরি না আর মানে খালিকায় উজু করতে পারেন কোনো অসুবিধা